বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে আম নিয়ে এসেছি, আমার ঘরের গাছের আম। আম দিয়ে একটা চাটনি বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করি। আমি রান্নাঘরে চলে এসেছি। এবারে আমি আমগুলোকে কেটে নেব। এইভাবে আমি ছাল ছাড়িয়ে নিয়েছি, এইভাবে আমি কেটে নিচ্ছি। এগুলো কাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। আমি আমগুলোকে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। আমার উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আমগুলো কেটে রেখেছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমটাকে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি মিষ্টিটাও দিয়ে দিচ্ছি। নিচ্ছি। এইভাবে আমের চাটনি বানানো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আমের চাটনি রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। দেখুন চাটনির রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।